ব্যারাকপুর একটা ভালো জায়গা, ব্যারাকপুর ডেভেলপ জায়গা, ব্যারাকপুর একটা সুন্দর পরিবেশে একজন মেয়ে আজকে অল india টপের মধ্যে পৌঁছে গেছে, এটা আর কি কি চাই?
না, সেটা তো আমি বললাম যে ও প্রথম কথা নিজের বাবা মাকে গর্বিত করেছে, তারপরে যে শহরে ওর বসবাস সেই ব্যারাকপুরকে গর্বিত করেছে, বাংলাকে গর্বিত করেছে।
সোমবার প্রকাশিত হয়েছে আইসিএসসি পরীক্ষার ফল, যেখানে গোটা ভারতবর্ষে সম্ভাব্য প্রথম স্থান অধিকার করেছেন ব্যারাকপুর হরিসভা রোড এলাকার বাসিন্দা অনুষ্কা ঘোষ। তার ব্যারাকপুরের বাড়িতে মঙ্গলবার উপস্থিত হয়ে তাকে সম্বর্ধনা জানালেন ব্যারাকপুর loksabha কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং, বিজেপির ব্যারাকপুর সাংগঠনিক জেলার সহসভাপতি মানস দে সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর loksabha কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং ঠিক কি বললেন শোনাবো আপনাদের।
খুবই খুশি আমরা, মানে যখন শুনেছি তখন থেকে আসার ইচ্ছা, কিন্তু কোনো না কোনো কারণে এদিকে চলে যেতে হচ্ছে। সকালবেলা ডিএম ডেকে নিয়েছিল, তো তাই জন্য আমরা একটু দেরি হয়েছে, কিন্তু আমাদের সত্যি আমাদের শহরের মানে গৌরবে। আমি চাইবো অনেক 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 উঁচু জায়গা যাক। পরিবারের লোকেদেরকেও আমরা অভিনন্দন জানাচ্ছি যে এরকম মেয়ে বাড়িতে জন্মেছে, যাতে আগামী দিন আরো ভালো জায়গা যাক, তাই আমরা ঠাকুরের কাছে প্রার্থনা।
সর্বভারতীয় ক্ষেত্রে প্রথম যে কজন হয়েছে তার মধ্যে অনুষ্কা একজন, আপনার পাশে বসে রয়েছেন, ফিলিংস কি?
ফিলিংস প্রাউডনেস তো আসবেই। আমাদের বাড়ির এলাকার মানে ওনার বাবা, ধরুন আমি ওর বাবার মতনই আছি, এটা ভালো লাগে, পাশে আনন্দের ব্যাপার আছে।
সবাইকে বলবেন অনুষ্কা হওয়ার চেষ্টা করো,
নিশ্চয়ই ব্যারাকপুরের নামে যে কিছু লোক ব্ল্যাক স্পট লাগায়, সেখান থেকে আজকে দেখুন কোন জায়গা ব্যারাকপুরটাকে নিয়ে গেছে।
শান্তি আছে বলে অনুষ্কারা আছে।
ঠিক আছে,
কি আছে,
মানে এটা প্রমাণ করে দিল কি ব্যারাকপুর ব্যারাকপুর আছে।
কি প্রমাণ করলো বেড়া?
ব্যারাকপুর একটা ভালো জায়গা, ব্যারাকপুর ডেভেলপ জায়গা, ব্যারাকপুর একটা সুন্দর পরিবেশে একজন মেয়ে আজকে অল india টপের মধ্যে পৌঁছে গেছে, এটা আর কি কি চাই?
অপরদিকে আইসিএসসি পরীক্ষায় সম্ভাব্য প্রথম অনুষ্কা কি বললেন তুলে ধরবো আপনাদের সামনে।
ভীষণ ভালো লাগছে, ভীষণ এক্সাইটিং সবকিছু আর কি।
কি বলবে তুমি তুমি কি বলবে এই যে তোমার এই আহ, উপলব্ধি কি এখন?
I beg your pardon?
কি বলবে তুমি নতুন নতুন প্রজন্মকে কি বলবে তুমি? এটা দৃষ্টান্ত কি বলতে চাও?
মানে জুনিয়র্সদের জুনিয়র্সদের এটাই যে মানে কনসিস্টেন্টলি সারা বছর পড়তে হবে আর ভালোবেসে পড়াশোনা করতে হবে। কারোর যদি পড়াশোনা টায় অতটা ইন্টারেস্ট না থাকে সেই বিষয়ে হতাশ হওয়ার কোনো ব্যাপার নেই। অন্য কারোর যদি কিছু অন্য কোনো দিকে ঝোঁক থাকে তাহলে সেটা নিয়ে এগোনো উচিত। কাউকে কোনো জিনিস পছন্দ করার জন্য ফোর্স করা উচিত না, কারণ ভালোবেসে যদি পড়া হয় তাহলে এরকম রেজাল্ট হওয়াটাই স্বাভাবিক। আমি যে ছোট থেকেই ভালোবেসে পড়াশোনা করেছি বলেই আমার কোনোদিনই পড়াশোনাটাকে চাপ বলে মনে হয়নি। সুতরাং ভালোবেসে পড়তে হবে, এটাই বলব।
অনুষ্কার বাড়িতে মঙ্গলবার উপস্থিত হয়ে তাকে সম্বর্ধনা দিলেন রাজ্যের সেচ মন্ত্রী তথা ব্যারাকপুর loksabha কেন্দ্রের তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, ব্যারাকপুর পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের পৌরপিতা জয়দীপ দাস সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্যের সেচ মন্ত্রী তথা ব্যারাকপুর loksabha কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক ঠিক কি বললেন শোনাবো আপনাদের।
না, সেটা তো আমি বললাম যে ও প্রথম কথা নিজের বাবা মাকে গর্বিত করেছে, তারপরে যে শহরে ওর বসবাস সেই ব্যারাকপুরকে গর্বিত করেছে, বাংলাকে গর্বিত করেছে। স্বাভাবিকভাবে আমি তো ঢুকে বলছিলাম আনবিলিভেবল, মানে তুমি এত ভালো রেজাল্ট, মানে এটা মানে ভাবতে পারছি না, অসম্ভব ভালো। এবং আমি নিশ্চিত ও আগামী দিনে বাংলা এবং তথা ভারতবর্ষে মুখ উজ্জ্বল করবে ওর কর্মকাণ্ডের মাধ্যমে।
আইপিএলেও রেকর্ড হচ্ছে, এখন নাম্বারেও রেকর্ড হচ্ছে, কি বলবেন?
না না, এই এটা সম্পূর্ণ দেখুন ব্যক্তিগত কৃতিত্বের বিষয়। এখানে বাবা মাই একমাত্র ভাগ বসাতে পারে, আর টিচাররা যারা শিক্ষক শিক্ষিকা, বাদবাকি কারোর ভাগ বসানোর প্রশ্ন নেই।
একদমই তাই।
একদম নিজের কৃতিত্বে ও আজকে এই জায়গায় এসছে এবং আমি আমার ধারণা, আমি নিশ্চিত, ধারণা না, আমি নিশ্চিত ও একদিন ভারতবর্ষের মুখ উজ্জ্বল করবে।
ব্যারাকপুরবাসী হিসাবে যখন শুনলেন কালকে, কেমন ফিল হলো আপনার?
আমি তো বউকে ঢুকেই বলেছি, মানে আমি আমি মানে ভাবতেই পারছি না যে এত নম্বর কেউ পেতে পারে, মানে এটা একটা অসম্ভব ভালো। আপনারা মিলিয়ে নেবেন, আমি বলতে পারবো না, আমি শুনে
মুখ্যমন্ত্রী শুনেছেন? কথা হয়নি আপনার?
অবশ্যই বিভিন্ন পেপারে যখন দিয়েছে অবশ্যই।
পার্থদা, উচ্চশিক্ষার ক্ষেত্রে যদি রাজ্য সরকারের কোনো রকম সহযোগিতার প্রয়োজন হয় করতে পারে।
আমি তো আমি একশো ভাগ আছি, যখন যা প্রয়োজন হবে, যদি আমার ধারণা এই এরকম ব্রিলিয়ান্ট স্টুডেন্টদের কারোর সাহায্যের প্রয়োজন হয় না, যে নিজের যোগ্যতায় এতটা করেছে তার কারোর সাহায্যের প্রয়োজন হয় না। তথাপি মানে আমি কাকু হিসাবে বলছি, যদি কখনো ওর মনে হয় কাকুকে দরকার, কাকু একশো ভাগ মানে চব্বিশ ঘন্টা পাশে আছে।
ব্যারাকপুর থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel twenty four by seven. মসনদ দখলের লড়াই দু হাজার চব্বিশ দেখতে চোখ রাখুন channel twenty four by সেভেনের পর্দায়। সিংহাসনের মহাসংগ্রাম।